আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা তোমরা বুঝতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে, যেগুলো কিন্তু আমাদেরকে মেনে চলতেই হবে। আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে পরীক্ষার আগে পরীক্ষার প্রস্তুতি, অর্থাৎ পরীক্ষা হলে যাওয়ার আগে আমাদের যেই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে এবং ইনস্ট্রাকশন অনুসারে আমাদেরকে যেগুলো ফলো করতে হবে, যেগুলো ক্যারি করতে হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার সাথে তোমাদেরকে জানিয়ে রাখি যে পরীক্ষার পর আমাদের হাতে কিন্তু ওএমআর শিট আসছে। তার কারণটা কি, কেন আসছে, সকল বিষয়টাই কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে জানাবো। আর একটা কথা জানিয়ে রাখি, যাদের অ্যাডমিট কার্ড তুলবে, মানে 28/1 যাদের পরীক্ষা 28শে জানুয়ারি, তাদের কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা ওয়েবসাইটে গিয়ে, মাদ্রাসা কমিশনের ওয়েবসাইটে গিয়ে এইখানটায় দেখো লেখা আছে বাঁ দিকে লেফট সাইডে 7th SLST 2023, এখানে ক্লিক করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে যে তোমরা কিভাবে তোমাদের জন্ম তারিখ মানে জন্মের ডেট এবং অ্যাপ্লিকেশন আইডি দিলে কিন্তু তোমরা বলে দিয়েছে, দেখো 1 to 4 and 5 to 8 date যারা দিচ্ছ অ্যাপ্লিকেন্টস, তারা কিন্তু অ্যাপ্লিকেশন আইডি এবং জন্মের তারিখ, মান্থ, ইয়ারটা দিলে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। আর সেটা কিন্তু 28 তারিখ পর্যন্ত কিন্তু এই উইন্ডোটা খোলা আছে, সেটা কিন্তু তোমরা একবার দেখে নিও। ওকে, আশা করছি যারা সামনে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে এই ভিডিওটা। পড়াশোনা মাঝে মাঝে কিন্তু যখন SLSTর এই ভিডিওগুলো আসবে একবার কিন্তু তোমাদেরকে চেক আউট করে নিতে হবে কি ইনফরমেশনগুলো। দেখো আমাদের গাইডলাইন্স ফর এক্সামিনির জন্য, পরীক্ষার্থীদের জন্য কিছু গাইডলাইন দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে, সেই বিষয়গুলি আমরা আলোচনা করব। 30টা পয়েন্ট আছে, 30 পয়েন্টই খুবই ইম্পর্টেন্ট। প্রথম পয়েন্টটা হচ্ছে যে go through the admit card, তোমাদের কেয়ারফুলি অ্যাডমিট কার্ড নিয়ে নিতে হবে। যদি অ্যাডমিট কার্ডের মধ্যে কোনো রকম সমস্যা থাকে, তোমাদের যদি আধার নাম্বারের সাথে কিছু মিলছে না ইত্যাদি, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা কমিশনে ওয়েবসাইটে ইমিডিয়েটলি তোমরা জানাবে। No examinee shall be allowed to enter the examination centre without the admit card. পরীক্ষা হলে কিন্তু উইথাউট অ্যাডমিট কার্ড ছাড়া কোনো রকম কিন্তু অ্যালাউ করা হবে না। So be careful, admit card কিন্তু সঙ্গে নিয়ে যেতেই হবে। Okay, carefully note the examinee centre date and timing of examination. একদিনে যেহেতু দুটো পরীক্ষা আছে, 1 to 4, 5 to 8, ওকে, তো তোমরা যেই পরীক্ষার জন্য তোমরা অ্যালাউড, তো সেই পরীক্ষাটার সময়, তারিখ, টাইমটা কিন্তু অবশ্যই ঠিক করে মেনশন করে দেখে নিও অ্যাডমিট কার্ডে। ওকে, সেন্টারটা কোনো রকম যাতে এটা ভুল না হয়। Report to the examination centre 1 hour before, পরীক্ষা হওয়ার 1 ঘন্টা আগে কিন্তু তোমাদেরকে রিপোর্ট করতে হবে এক্সামিনেশন সেন্টারে। আর হলে তোমাদেরকে যেতে দেওয়া হবে সেটা 30 মিনিট আগে, পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট আগে তোমাদের হলে যেতে দেওয়া হবে। Take the allotted seat 15 minutes before, তোমাদের এক্সামিনেশন শুরু হওয়ার আগে তোমাদের 15 মিনিট আগে তোমাদেরকে অ্যালাউটেড সিট দিয়ে দেওয়া হবে। OMR sheet will be Distributed 10 minutes before. OMR sheet যেটাতে আমরা অ্যান্সার করবো সেটা আমাদের 10 মিনিট আগে দেওয়া হবে, পরীক্ষা শুরু হবে। কেন 10 মিনিট আগে দেওয়া হবে? যাতে সেখানে নাম, আমাদের অ্যাপ্লিকেশন আইডি, যেইগুলো ইনফরমেশনগুলো ওখানে চাওয়া হবে সেগুলো যাতে আমরা মাথা ঠান্ডা করে সঠিকভাবে দিয়ে দিই। কারণ এই 10টা মিনিটই আছে যে আমরা ওএমআর শিটের দিকে তাকাবো আর ওএমআর শিটটাকে আমরা ভালো করে রিড করব এবং যেই সঠিক সঠিক তথ্যগুলো যেগুলো চেয়েছে সেগুলো আমরা সঠিকভাবে দেবো, আধার কার্ড দেখে বা আমরা অ্যাডমিট কার্ড দেখে যেই অ্যাপ্লিকেশন আইডি ইত্যাদি চাওয়া হয়েছে। তারপর কিন্তু আমাদের আর হাতে সময় থাকবে না আমরা ওএমআর শিট দেখার। ওকে, তো সঠিকভাবে ওটা মাথা ঠান্ডা করে ফিল আপ করতে হবে। Question booklet will be distributed 5 minutes before. এবার কোয়েশ্চেন যে শিটটা আছে সেটা আমাদের পরীক্ষা শুরু হওয়ার 5 মিনিট আগে দেওয়া হবে। Examinee will be open the question booklet on ringing of bell at examination. পরীক্ষা হবার ঠিক 5 মিনিট আগে তোমাদের কোয়েশ্চেন শিটটা দেওয়া হবে এবং পরীক্ষা হওয়ার সময় মানে যখন ঘন্টাটা পরীক্ষা শুরু হবে, যেই টাইমিংটা স্টার্ট হবে তখন তোমরা ওপেন করবে বুকলেটটা। বুকলেটটা ওপেন করে তোমার ফার্স্ট কাজ হচ্ছে ফার্স্ট তোমরা কোয়েশ্চেনটা ভালো করে রিড করে নেবে। Examination will not be allowed to enter the examination hall after exam. পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের কোনো রকমভাবে আর পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না। পরীক্ষা শুরু হবার 1 ঘন্টা পর এবং পরীক্ষা শেষ হওয়ার 15 মিনিট আগে কিন্তু কোনো রকমভাবে টয়লেট, বাথরুম ইত্যাদি তোমাদেরকে অ্যালাউ করা হবে না, ছাড়া হবে না, ঠিক আছে? Examinee shall not be allowed to leave the examination hall room until the examination is over. পরীক্ষা হওয়ার আগে কোনো রকম তোমাদের পরীক্ষার হল তোমাদের লিভ করতে দেওয়া হবে না, তোমাদেরকে ছাড়া হবে না। Question booklet or OMR sheet should not be taken out of examination hall. মানে তোমাদের কোনো রকমভাবে কোয়েশ্চেন বুকলেট এবং ওএমআর শিট তোমাদেরকে নিয়ে যেতে বাইরে কোনো রকম তোমাদের অ্যালাউ করা হবে না বিফোর পরীক্ষার আগে। Okay, examination are allowed to carry only 7th SLST TET admit card. এবার হচ্ছে যেই ডকুমেন্টস তোমরা ক্যারি করবে, আমি একটু খুব ফাস্ট বলছি কারণ আমি জানি সময়টা খুবই মূল্যবান তোমাদের সকলের কাছে, যে তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো, thank you for watching. But এইগুলো তোমাদের কাছে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেটা সবথেকে বড় হচ্ছে অ্যাডমিট কার্ড তোমরা যেটা ক্যারি করবে, original Aadhaar card, not xerox, original Aadhaar card, recent colour photo নেবে, ব্ল্যাক ব্লু পেন নেবে, মানে যেটা দিয়ে তোমরা ইউজ করবে only black and blue pen, okay, point pen, ball point pen তোমরা ইউজ করবে। Aadhaar number printed on admit card should match with Aadhaar number. আচ্ছা, বলে দেওয়া হয়েছে দেখো যে তোমাদের যে যখনই অ্যাডমিট কার্ডটা পাবে না, অ্যাডমিট কার্ডে যে আধার নাম্বারটা আছে, মানে তোমাদের যে আধার নাম্বার, অ্যাডমিট কার্ডে আধার নাম্বারটা একবার চেক করে নেবে। পরীক্ষা হলে যখন তোমাদের চেক করা হবে আধার নাম্বারটা, যদি অ্যাডমিট কার্ডের সাথে আধার নাম্বারটা না মানে, তাহলে কিন্তু তাদেরকে পরীক্ষায় অ্যালাউ করে দেওয়া হবে না, অ্যালাউ করা হবে না। কোনো রকম ডিভাইস, কোনো রকম phone, mobile phone, smart watch এগুলো কিন্তু অ্যালাউ করা হবে না, কোনো রকম গ্যাজেট অ্যালাউ করা হবে না। Fill up his her name of centre on the way question booklet. Question booklet যেটার ওপর যে কোয়েশ্চেন বুকলেটটা দেওয়া হবে সেটার উপর কিন্তু তোমার নাম এবং এক্সামিনেশন সেন্টার কিন্তু সঠিকভাবে লিখে নিতে হবে। এবং যে ওএমআর শিটটা দেওয়া হবে তার মধ্যে name of centre, roll number, booklet number, application ID, বুকলেট সার্ভিস, মিডিয়াম, এগুলো ইত্যাদি দেওয়া থাকবে, সেগুলো কিন্তু তোমাদেরকে সঠিকভাবে ফিল করতে হবে। সেটা তো তুমি 10 মিনিট টাইম পাচ্ছ before exam. Darken only one circle, মানে যে ABCD করে দেওয়া হবে, ডার্কেন অনলি যেটা সঠিক অ্যান্সার সেটা কিন্তু তুমি ডার্ক করবে, ঠিক আছে? কারণ এটা সম্পূর্ণ কম্পিউটারাইজড চেক হয়, ওকে, এক্সট্রা কিছু দিতে পারবে না, ঠিক আছে? ওএমআর শিট হ্যাজ বলে দেওয়া হয়েছে যে darken only one circle, okay, completely darken the circle on OMR sheet so that the alphabet number inside the circle, মানে এমনভাবে দেবে যে অ্যালফাবেটটা ABCD মধ্যে ভাবো তুমি এটা সার্কেল করছো, এমনভাবে করবে যাতে এটা হাইড হয়ে যায়, এটা না দেখা যায়, তবেই কিন্তু ওটা স্ক্যান হবে এই রাইট কোয়েশ্চেনের অ্যান্সারটা, ঠিক আছে? Change of darkening, cutting, overwriting, use of correction, find on OMR sheet not permitted. বলা হয়েছে যে কোনো রকমভাবে একটাতে ক্লিক, একটাতে আমি ব্ল্যাক করে দিলাম, ভাবো এটা ব্ল্যাক করলাম, তারপর আমি পাশেরটা কাটিং করলাম, এরকম করলে কিন্তু হবে না। বা পাশেরটা আমি স্টার মার্ক করলাম, এরকম করলে হবে না। সঠিক অ্যান্সারটার মধ্যে কিন্তু ডার্ক করতে হবে, ওকে? কোনো রকম কাট এরকমভাবে মার্ক করা যায় যাবে না। Should not make any star mark, যেটা তোমাদেরকে বললাম, on OMR sheet. Rough work should not done anywhere on OMR sheet. কোনো রকমভাবে তোমরা কিন্তু রাফ ওয়ার্ক করতে পারবে না। OMR sheet has two copies থাকবে। Do not detach or displace any copy of the OMR sheet under the circumstance. পরীক্ষা চলাকালীন কোনো রকমভাবে কিন্তু, মানে দুটো কপি থাকবে, মাঝখানে কার্বন শিট থাকবে, তো কোনো রকমভাবে OMR শিটটা, মানে পিছনের যে শিটটা থাকবে, কোনো রকমভাবে কিন্তু ডিসঅ্যাটাচ করা যাবে না, দুটো কিন্তু একসাথেই রাখতে হবে, ঠিক আছে? Invigilator should sign both the copies of the OMR sheet at the end of examination after checking all the interiors and darkening done by the examinee. ওনারা দেখবেন পরীক্ষার পরে কিন্তু সবটা তোমরা ঠিকঠাক করেছো কিনা, প্লাস তোমার ইনভিজিলেটর দুটো কপিতেই কিন্তু সাইন করবেন। Invigilator will hand over candidate's copy of OMR sheet after exam is over and is signed by both the invigilator and the examinee. তোমাদের কিন্তু পরীক্ষার শেষে তোমাদের যে কার্বন কপিটা থাকবে সেটা তোমার দিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হয়েছে যে অনেকেই হয়তো জানো না, অনেকেই আবার জানো যে আমাদের যেই কার্বন কপিটা দিয়ে দেওয়া হবে এতে কিন্তু আমাদের অনেক বড় প্রফিট। কারণ যে তোমাদের যে এখন কার্বন কপিটা তোমরা পাবে প্লাস বুকলেট পাবে, বাড়িতে এসে কিন্তু তুমি তোমার সঠিক অ্যান্সারটা তুমি দিয়েছো কিনা দেখে নিতে পারবে এবং নিজের নাম্বারটা তোমরা নিজেরাই বুঝে নিতে পারবে তোমরা কত পেয়েছো। তো এটা খুবই একটা খুব ভালোভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে আমাদের কমিশনের থেকে, গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেটাতে কোনো রকম কিন্তু আর কনফিউশন কিছু আমাদের আর থাকবে না, ঠিক আছে? সো তোমাদের কিন্তু দুটো কপিতেই সাইন থাকতেই হবে। যদি ভাবো কোনো রকম কার্বন কপিতে যদি সাইন না থাকে তাহলে কিন্তু সেটা আর গ্রাহ্য করা হবে না। পরে ভাবো অনেকেই তো কপি চ্যালেঞ্জ করে, কপি চ্যালেঞ্জ করার সময় কিন্তু তোমার দেখা হবে যে ইনভিজিলেটরের সাইনটা আছে কিনা তোমার কার্বন কপিতে উইথ তোমার অরিজিনাল OMR শিটে, ঠিক আছে?
If any examinee is found to carry original OMR sheet outside the examination hall even after completion of examination, his her candidate will be cancelled. বলে কোনো রকমভাবে যদি অরিজিনাল OMR sheet তোমরা বাইরে নিয়ে যাও পরীক্ষা হলে বাইরে, তাহলে কিন্তু সেই পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে তোমাদের। Examinee are allowed to take away their respective question booklet, মানে পরীক্ষার পর হাতে তোমরা পাচ্ছ কোয়েশ্চেন বুকলেট এবং carbon copy of your answer sheet, OMR answer sheet. Okay. Any examinee found using unfair means of any kind in the examination hall shall be disqualified. কোনো রকম অসাধু কিন্তু কাজ করা যাবে না পরীক্ষা চলাকালীন পরীক্ষা হলে, ঠিক আছে? তো so be careful. No TA will be paid to the examinee. কোনো রকম কিন্তু ট্রাভেলিং অ্যালায়েন্স তোমাদের পে করা হবে না। So be careful. যেই ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে SLST 7, সেগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে মেনে কিন্তু চলতে হবে এবং পরীক্ষার আগে পরে মধ্যবর্তী সময় যেই প্রস্তুতিগুলো, যেই নিয়মগুলো, সেগুলো কিন্তু তোমাদের মেনে চলতে হবে। পরীক্ষা দিতে যাচ্ছ only black and blue point পেনে, বল পয়েন্ট পেনে সেটাই থাকতে হবে। অ্যাডমিট কার্ড এবং তোমার অরিজিনাল তোমাদের যেই আধার কার্ড বা ইত্যাদি যেগুলো চাওয়া হয়েছে সেগুলোই শুধুমাত্র তোমরা ক্যারি করবে, ঠিক আছে? এগুলো কিন্তু মাথায় নিতে হবে। অ্যাডমিট কার্ড কিন্তু বারবার বলা হচ্ছে নিয়ে যেতে হবে এবং কিন্তু পরীক্ষা হলে পরীক্ষা হওয়ার পর তোমরা কিন্তু OMR sheet, যেটা কার্বন OMR sheet এবং তোমরা বুকলেটটা, কোয়েশ্চেন বুকলেটটা পেয়ে যাচ্ছ। তো তুমি তোমার নিজের মার্কিংটা করতে পারবে। তাহলে আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ইম্পর্টেন্স হয়েছে। যদি ইম্পর্টেন্স হয়ে থাকে, হেল্পফুল মনে হয়ে থাকে, একটা লাইক করে দিও। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরকম কিন্তু তোমরা ব্যাক টু ব্যাক ভিডিওসগুলো পেতে থাকবে। পরীক্ষার মাঝে মাঝে কিন্তু পড়াশোনার মাঝে মাঝে একটু ever green আপডেট আসলে ভিডিওগুলো দেখে নেবে যারা মাদ্রাসা পরীক্ষা দিচ্ছ, কারণ এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নোটিশ পাওয়া মাত্র আমি তোমাদের সাথে শেয়ার করছি সব বিষয়গুলো, এক্সাম গাইড দেওয়া হচ্ছে, প্রস্তুতি দেওয়া হচ্ছে। দেখা হচ্ছে আমি তো পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।